আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আমি এখন মানিকগঞ্জের বেউথা ঘাটে। ওই যে আপনারা বেউথা ব্রিজটা দেখতে পাচ্ছেন, কি সুন্দর লাগছে তাই না বন্ধুরা? আমি সামনে এগিয়ে যাচ্ছি। এখানে পাশে যে ডান পাশে বেউথা ঘাট জামে মসজিদ, এখানে আমি প্রায় নামাজ পড়ে থাকি বন্ধুরা। জোহরের নামাজ সাধারণত পড়া হয়। আর ওই যে দেখুন সামনে ব্রিজের গোড়ায় অটো স্টেশন, এখানে নেট দিয়ে ঢেকে রাখা হয়েছে। একটা পানির ফোয়ারা ছিল, এখন সম্ভবত ফোয়ারাটা চালু নেই। রাতে ফোয়ারাটা দারুণ সৌন্দর্যের আবহ তৈরি করতো। আমি সামনে যাচ্ছি, ওই পাশে কিছু নাগরদোলা আছে যেগুলো বিকেলবেলা সরগরম হয়ে ওঠে স্থানটি, মানুষজনে এখানে ভরপুর হয়ে যায়, আরও এক্সট্রা দোকান এখানে আসে। এটা অবশ্যই একটা পর্যটন স্পট বলবো আমি। তার কারণ হলো বেউথা ব্রিজ কেন্দ্রিক এই স্পটে দূর দূরান্ত থেকে মানুষ তাদের কর্মক্লান্তি শেষে, সারাদিনের পরিশ্রম শেষে মন চায় একটু ঘুরে আসি, প্রিয়জনকে সাথে করে নিয়ে একটু বেড়ায় আসি। তাই এখানে একটু শান্তির পরশ পাওয়ার জন্য সবাই এসে থাকে বন্ধুরা, আপনিও আসতে পারেন। ঢাকা থেকে মানিকগঞ্জ মাত্র 50 কিলোমিটার, আর মানিকগঞ্জ শহর থেকে প্রায় 4-5 কিলো দক্ষিণ দিকে আসলেই আপনারা পেয়ে যাবেন এই বেউথা ঘাট। এই যে ভিতরে আমি যে ফোয়ারার কথা বলেছি, ভিতরে পানি আছে। এই যে একটা শাপলা, কৃত্রিম শাপলা, পানিতে বিদ্যুৎ হাত দেওয়া নিষেধ লেখাটা রয়েছে এখানে। তো এই তিন দিকে ঘোরানো তিন রাস্তার এই চত্বর, মাঝখানে ফোয়ারা, দারুণ সৌন্দর্যের সৃষ্টি করেছে বন্ধুরা। ভিউয়ার্স দেখুন আপনারা, এই যে আমি সামনে যাচ্ছি, এই যে এখানে চেয়ারগুলো পাতা আছে, শুধু টাকা লাগবে ভাই, আপনি এসে বসে পড়বেন। চটপটি, হালিম, আরও কত ধরনের ফুচকা সহ বেলপুরি, কত ধরনের খাবারের আইটেমই না দুনিয়াতে আছে, শুধু টাকার প্রয়োজন, আসলেই খেতে পারবেন। আর নিজেকে একজন প্রকৃতি প্রেমিক করে গড়ে তোলার জন্য বেউথা ব্রিজের চারপাশের যে নান্দনিক সৌন্দর্য, সেই সৌন্দর্য প্রিয়জনদের সাথে নিয়ে এসে উপভোগ করতে পারেন। আর আসার জন্য আমি আপনাদেরকে আমন্ত্রণ করছি, অবশ্যই বিকেলের শেষ প্রহরে অথবা সন্ধ্যায় এখানে আসলে আপনি ভালো দৃশ্যগুলো উপভোগ করতে পারবেন। নদীর পানি, একেবারে শীতল হাওয়ার পরশ লাগবে হলো সেই সন্ধ্যার পূর্ব মুহূর্তে। আর এখন সেই ভর দুপুরে উত্তপ্ত গনগনে সূর্যের তাপে সব মানুষই পরিশ্রান্ত হয়ে সবাই ঝিমুচ্ছে। এখন মজা হয় না বন্ধুরা। আমি ভিডিও করার স্বার্থে এই ভর দুপুরে ভিডিও করলাম, কিন্তু আপনারা বেড়াতে আসলে অবশ্যই আসবেন বিকেলবেলা বা সন্ধ্যাবেলা। আর আশেপাশের জঙ্গলপূর্ণ এরিয়ায় যদি আপনি যান তাহলে অবশ্যই একটা লাঠি হাতে রাখবেন, কারণ হলো রাসেল ভাইপারের এই আক্রমণের যুগে। এই যে দেখুন নিচে কত জঙ্গল, আমি দেখাচ্ছি। এই যে দেখুন বন্ধুরা কি পরিমাণ জঙ্গল এই কালীগঙ্গা নদীর পাড়ে বেউথা ব্রিজ। কাজে একটা লাঠি থাকলে আমার মনে হয় রাসেল ভাইপার থেকে বাঁচার জন্য খুবই সহজ একটা সিস্টেম বা প্রসেস হয়। আপনারা ভালো থাকুন, সুখে থাকুন। আমি চ্যানেল সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে ওই যে নৌকাটা দেখায়, চড়ক গাছ নাগরদোলা নৌকা, ওটা চললে খুব মজা হয়, শিশুরা আসে ওঠে। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার মঙ্গল জীবন কামনায় আমি এখানে ভিডিও ক্লোজ করে দিচ্ছি। মোহাম্মদ রফিকুল ইসলাম, সবাই ভালো থাকুন।